হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Binance P two P verified merchant account. Viewers, আমি যদি ইচ্ছা করি আমার এই P two P verified merchant অ্যাকাউন্টটি এখনই কিন্তু চার থেকে পাঁচ লক্ষ টাকা ইজিলি বিক্রি করে দিতে পারি। দেখুন, পি টু পি ভেরিফাইড একটি মার্চেন্ট অ্যাকাউন্টের কত ভ্যালু, কত দাম আপনি হয়তো জানেন না, আপনার এই বিষয়ে কোনো ধারণা নেই। তাছাড়া পি টু পি একটি ভেরিফাইড মার্চেন্ট থেকে প্রতি মাসে কি পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব ভিউয়ার্স, আপনি যদি শুধু জানতেন আপনার চোখ কপালে উঠে যেত। তো আজকে ভিডিওতে আমি আলোচনা করব আপনারা P two P verified merchant account কিভাবে পাবেন এবং মার্চেন্ট অ্যাকাউন্ট থেকে কি পরিমাণ টাকা ইনকাম হয় এবং কিভাবে ইনকাম হয়। দেখুন, আপনারা কিন্তু আমাকে অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেন, কমেন্ট করেন, ভাই P two P verified merchant account থেকে কি পরিমাণ টাকা ইনকাম হয় এবং কিভাবে ইনকাম হয় আমাদেরকে একটু সহজভাবে বলুন। তো আমার আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা P two P verified merchant account কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং একটি P two P verified merchant account থেকে কিভাবে ইনকাম হয়, ইনকাম রিজনটা কি, এক্স্যাক্টলি ইনকামটা আসে কিভাবে। তো ভিউয়ার্স, আমি প্রথমে আপনাদেরকে বলবো একটি P two P verified merchant account থেকে ইনকামটা কিভাবে আসে, কি পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব। দেখুন, একটি P two P verified merchant account থেকে সাধারণত তিনভাবে ইনকাম আসে, আপনি তিনটি ধাপে ইনকাম করতে পারবেন। ওকে, তো viewers, P two P verified merchant account থেকে যে তিনটি ধাপে ইনকাম হয়, তিনটি ধাপ আমি আপনাদেরকে একদম সহজভাবে বুঝিয়ে বলার চেষ্টা করছি যাতে আপনারা সহজভাবে বুঝতে পারেন। দেখুন, পি টু পি থেকে তিনটি ধাপে ইনকাম হয়, তার ভিতরে এক নাম্বার হচ্ছে dollar buy sell করে। আপনি কম টাকায় কিনবেন, বেশি দামে বিক্রি করবেন। একটি P two P verified merchant অ্যাকাউন্টে অনেকগুলো বিজ্ঞাপন রান করা যায়, অনেকগুলো অ্যাড কিন্তু একসাথে অ্যাক্টিভ করা যায়। দুই নাম্বার, পেমেন্ট মেথড থেকে, পেমেন্ট মেথড সিস্টেম থেকে। ভিউয়ার্স, আপনি নিশ্চয়ই মার্চেন্ট অ্যাকাউন্টে নগদ, বিকাশ এবং রকেটের এজেন্ট ব্যবহার করবেন। দেখুন, একটি মার্চেন্ট অ্যাকাউন্টে প্রতি মাসে কিন্তু বারো থেকে পনেরো লক্ষ টাকার ট্রানজেকশন হয় ইজিলি। যদি আপনার ছোট মার্চেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে দশ লাখের নিচে ট্রানজেকশন হবে না, আর যদি বড় মার্চেন্ট হয়ে থাকে তাহলে কিন্তু পনেরো, বিশ, পঁচিশ লাখ পর্যন্ত আপনি ট্রানজেকশন করতে পারবেন। তো আপনি হয়তো জানেন না, আমাদের বিকাশ, নগদ, রকেটের যে কোম্পানিগুলো আছে তারা আমাদেরকে যে ফিটা দিয়ে থাকে লেনদেন করলে প্রতি লাখে চার হাজার টাকা কিন্তু তারা আমাদেরকে ফি দিয়ে থাকে। আপনি যদি নর্মালি যদি একটি P two P verified merchant অ্যাকাউন্টে প্রতি মাসে দশ লাখ টাকা ট্রানজেকশন করতে পারেন তাহলে কিন্তু আপনি ইজিলি চল্লিশ হাজার টাকা শুধুমাত্র কোম্পানি থেকে মুনাফা ফি পেয়ে যাবেন। এটি হয়তো আপনারা অনেকেই জানেন না। আপনার dollar buy sell করে ডলার থেকে প্রফিট করতে হবে না, শুধুমাত্র আপনি কিন্তু টাকা লেনদেন করে ট্রানজেকশন করে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা শুধুমাত্র আপনি বিকাশ, রকেট, নগদ কোম্পানি থেকে ফি পাবেন। Viewers, P two P verified merchant account থেকে তিন নম্বরে যেভাবে ইনকাম হয় এটি কিন্তু আমি আপনাদেরকে এখন সরাসরি প্রকাশ্যে বলতে পারবো না। সব থেকে বেশি কিন্তু ইনকামটা হয়ে থাকে এই টিক্স থেকে। তো এটি জানতে হলে অবশ্যই আপনারা আমাকে ইনবক্স করতে হবে, আমি ভিডিওতে প্রকাশ্যে কিন্তু এটি বলতে পারবো না। আপনারা সরাসরি আমাকে ইনবক্স করবেন ফেসবুকে, ফেসবুক লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে।
তো ভিউয়ার্স, এখন আপনি বলতে পারেন যে ভাই আমরা পি টু পি বিজনেস কিভাবে করব, এক্স্যাক্টলি আমরা P two P verified merchant account কিভাবে পাবো। ডলার বাই সেল করতে হলে অবশ্যই তো প্রফেশনালভাবে ডলার বাই সেল করতে হলে আপনার একটি P two P verified merchant অ্যাকাউন্টের প্রয়োজন হবে। তো ভিউয়ার্স, এটি নিয়ে কিন্তু আমাদের অলরেডি একটি কোর্স রয়েছে। এই কোর্সটা কিন্তু পেইড, এটা কিন্তু ফ্রিতে শেখানো সম্ভব হয় না, কারণ একটি মার্চেন্ট অ্যাকাউন্ট পেতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম করতে হয়। একটি মার্চেন্ট অ্যাকাউন্ট সোজা কথা নয়, মুখের কথা নয়। ভিউয়ার্স, আমরা অনেক সময় ফেসবুক এবং ইউটিউবে মনিটাইজেশন পেলে বলে থাকি সোনার হরিণ পেয়েছি, অনেকটা কিন্তু P two P verified merchant account হচ্ছে সোনার হরিণ। একটি P two P normal verified merchant account কিন্তু চার থেকে পাঁচ লক্ষ টাকায় ইজিলি বিক্রি হয়, আপনি হয়তো জানেন না। তো একটি P two P verified merchant account পাওয়া মুখের কথা নয়, সোজা কথা নয়। আমাদের কিন্তু এটি নিয়ে অলরেডি পেইড সাপোর্ট কোর্স রয়েছে। আপনি কোর্সটি করে ইজিলি কিন্তু আপনি P two P verified merchant account পাবেন। মার্চেন্ট অ্যাকাউন্ট পাওয়ার পরে কিভাবে বিজ্ঞাপন সেট আপ করবেন, রান করবেন, এ টু জেড গাইড করা হয়। তাছাড়া আপনি কিন্তু P two P verified merchant account নিয়ে কাজ করতে গিয়ে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হবেন, আপনার কল্পনার বাইরে, আপনার ধারণা নেই আপনি কি পরিমাণ সমস্যার সম্মুখীন হবেন। সাথে সাথে কিন্তু আপনার সমস্যাগুলো সমাধান করা হবে। সো ভিউয়ার্স, এখন আপনারা বলতে পারেন ভাই আমরা এই কোর্সটি করব কিভাবে এবং এটি কোনো রেকর্ড করা ভিডিও কিনা, পূর্বে রেকর্ড করা কোনো ভিডিও কিনা, বা কোনো স্থানে গিয়ে আমাদেরকে এই কোর্সটি করতে হবে কিনা। না, এটি কিন্তু পূর্বে রেকর্ড করা কোনো ভিডিও না, আপনাকে কোনো ভিডিও দেওয়া হবে না বা আপনাকে কোনো স্থানে গিয়ে কিন্তু ক্লাস করতে হবে না, কোর্সটা করতে হবে না। এই কোর্সটা হবে সরাসরি আপনার মোবাইলে ইন্টারনেটের মাধ্যমে। ভিউয়ার্স, প্রথমে আপনাকে হোয়াটসঅ্যাপে অ্যাড করব। হোয়াটসঅ্যাপে অ্যাড করার পরে আপনি হোয়াটসঅ্যাপে কল দিয়ে যখন স্ক্রিন শেয়ার করবেন, আপনার স্ক্রিনের এ টু জেড আমি দেখতে পাবো। দেন আপনার বাইন্যান্সে প্রবেশ করব। প্রবেশ করার পরে দেখব P two P verified merchant account পাওয়ার জন্য আপনি কতটুকু এগিয়ে আছেন এবং আপনার কি কি করতে হবে, এ টু জেড গাইড করা হবে। তো এখন আপনি বলতে পারেন যে ভাই আপনার সাথে আমি কিভাবে কন্ট্যাক্ট করব। দেখুন, আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্স আপনাদের চেক করতে হবে বা ফার্স্ট কমেন্ট আপনাদেরকে চেক করতে হবে। আপনি কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার বিজনেস মেইল অ্যাড্রেস পেয়ে যাবেন, তাছাড়া আমার বিজনেস ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, আমার টেলিগ্রাম পার্সোনাল প্রোফাইল লিঙ্ক পেয়ে যাবেন, আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনি যে কোনো একটি মাধ্যমে আমাকে অবশ্যই নক করবেন। নক করার পরে আপনি যখন আমার কোর্সটি নেবেন, পেমেন্ট করার পরে আপনি আমার পেড স্টুডেন্ট হয়ে যাবেন। এরপরে কিন্তু আমার বাকি স্টুডেন্টের সাথে আপনার ক্লাস নেওয়া হবে। বাকি স্টুডেন্টকে যেভাবে ক্লাস করানো হয় প্রতিদিন আপনাকে সেভাবে ক্লাস করানো হবে। তো ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটি এ পর্যন্ত। আপনি যদি পি টু পিতে ভেরিফাইড মার্চেন্ট অ্যাকাউন্ট নিয়ে প্রফেশনালভাবে ডলার বাই সেলে বিজনেস করতে চান তাহলে এখনই আমাদের কোর্সটি নিতে পারেন। দেখুন, আমার মনে হয় না বাংলাদেশে এমন কেউ আছে এই কোর্সটা করায়, আপনারা এই কোর্সটা কোথাও পাবেন না। এটি আপনাদেরকে মানুষ কখনো শেখাতে চায় না।